আজ পবিত্র জুমা মোবারক। আমরা সকলেই চেষ্টা করব ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা আমরা জুমার নামাজ পড়ার। তবে তার পূর্বেই আমি খুব গুরুত্বপূর্ণ এবং জরুরি বার্তার কারণেই আপনাদের সাথে লাইভে এসে হাজির হয়েছি। কারণ বাংলাদেশের গণতন্ত্র এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পরে যত নির্বাচন হয়েছে, সকল নির্বাচনের ভোটার সংখ্যা কত শতাংশ ভোট পড়েছে আমরা ভোট দেওয়ার শেষেই কিছু সময়ের মধ্যেই আমরা জানতে পেরেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত ইতিহাসের সেরা সুষ্ঠু নির্বাচন বলে ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনকি নির্বাচন কমিশনার যে ঘোষণা দিচ্ছেন, সেই ইতিহাসের সেরা নির্বাচন সুষ্ঠু নির্বাচনের ভোটের ফলাফল কত শতাংশ ভোট আমরা পাবো বা পেয়েছি, জনগণ কত শতাংশ ভোট দিয়েছে, এখন পর্যন্ত আঠারো ঘন্টা পেরিয়ে গেল, চব্বিশ ঘন্টার কাছাকাছি, অর্থাৎ সাড়ে চারটে বাজে চব্বিশ ঘন্টা হবে, আর মাত্র চার ঘন্টা বাকি, অর্থাৎ বিশ ঘন্টা পেরিয়ে গেল, তারপরেও আমরা পেলাম না যে কত শতাংশ ভোট জনগণ দিল এবং এই জনগণ যে কত শতাংশ ভোটের মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল প্রকাশ করতে সহযোগিতা করলো, সেটা আমরা জানতে পারলাম না। পৃথিবীর ইতিহাসে যে কথাটা বলছে ইতিহাসের সেরা নির্বাচন, ঠিকই বলছেন, পৃথিবীর কোনো ইতিহাসে এবং বাংলাদেশের কোনো ইতিহাসে নেই একজন নির্বাচনকালীন সরকার গণভোটের আয়োজন করতে পারে। কোনো কনস্টিটিউট বা কোনো সংবিধানে নেই যে গণভোটের আয়োজন একজন নির্বাচন নির্বাচনকালীন সরকার করতে পারে। সেই গণভোটের আয়োজন করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই গণভোটের মধ্য দিয়ে যে গণভোটের যে সমস্যা, যে গণভোটের যে মেটিকুলাস ডিজাইন, সেই মেটিকুলাস ডিজাইনে ব্যর্থ হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের চরম খেসারত দেওয়ার ইঙ্গিত ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছি আমরা। সে বিষয়ে কথা বলবো কথা বলবো যে বাংলাদেশের প্রেক্ষাপটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার অদৃশ্য কি শক্তি এবং কি এমন মানে জনগণের প্রত্যাশা ছিল, সে বিষয়ে কথা বলবো। কথা বলবো গণভোটের যে ভোটাররা ভোট কেন্দ্রে এসে যে প্রতিবেদন দিয়েছে, অর্থাৎ যে হা ভোট এবং না ভোট কত শতাংশ ভোট পড়েছে গণভোটে, সেটাও আমরা ইতিমধ্যেই জানতে পারলাম না। কারণ গণভোটে কত শতাংশ ভোট এবং জাতীয় নির্বাচনে কত শতাংশ ভোট, এই ভোটগুলো আমি আমার সাংবাদিকতা পেশায়, আমার জীবনের প্রথম শুরুর সাংবাদিকতা পেশা থেকে যে অভিজ্ঞতা এবং আমরা যেটা জানি যে সাংবাদিকরা সর্বপ্রথম আবেদন করে বলে বলে যে রিটার্নিং অফিসারের কাছে জানে যে কত শতাংশ ভোট পড়েছে প্রতি ঘন্টায়, আর সেই কত শতাংশ ভোট এটার তথ্য দিতে যদি তিনি পূর্ব থেকে প্রস্তুতি না নিয়ে থাকেন তাহলে তার সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট তথ্য লাগে। কেমনে বলতে পারেন, যেমন মনে করেন একটা সেন্টারে দুইটা বা তিনটা ভোট কেন্দ্র, সেখানে তিনটা বই বা চারটা বই দিল, সেই বইয়ের পাতা দেখে কত সিরিয়াল পর্যন্ত আসছে যোগ দিয়ে তিনি বলতে পারতো যে এতজন ভোটাররা ভোট দিয়েছে, অর্থাৎ এত শতাংশ ভোট পেয়েছে। সেটা খুব স্বল্প সময়ের মধ্যেই আমরা পাইতাম। কিন্তু দুর্ভাগ্যবশত এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এগারোটা পর্যন্ত আমরা জানতেই পারলাম না যে কত শতাংশ ভোট দিল জনগণ। এবং সারা বাংলাদেশের সকল ভোট কেন্দ্রে আমরা দেখেছি ভোটাররা উপস্থিত খুবই কম, খুবই কম, যেটা কল্পনার বাইরে। এরপরে আমাদের সাংবাদিকরা প্রধান নির্বাচন কমিশনারের কাছে এগারোটা বাজে প্রশ্ন করছে, জানতে চেয়েছে যে ডিজিটালাইজড যুগে আপনার যে মানে প্রতি ঘন্টায় যে আপডেট আপনারা আমরা পাওয়ার কথা, আপনি পাওয়ার কথা, সেই আপডেট অনুযায়ী এখন পর্যন্ত কত শতাংশ ভোট পড়ল। সেখানে নির্বাচন কমিশনার তিক্ততা, প্রধান নির্বাচন কমিশনার নিজেকে তিক্ততা অনুভব করাইয়া এরপরে বলল এটা আমার দায়িত্ব না, এটা প্রধান নির্বাচন কমিশনারের প্রধান সচিবের কাছে, নির্বাচন সচিবের কাছে চলে যান। সাংবাদিকরা সচিবের কাছে প্রশ্ন করলে সচিব রেগে চটে উঠে বলল যে আমরা এটা নিয়ে ব্যস্ত না, আমাদের আসল কাজ করতে দেন, এরপরে আমরা জানাবো। চিন্তা করে দেখেন তারা কোন কাজ করতেছে, কোন মেটিকুলাস ডিজাইন তারা করতেছিল। এরপরে সাংবাদিকরা আবার এক ঘন্টা পরে আবার গেল, তারা প্রশ্ন করলো, জানতে চাইলো যে এখন কত শতাংশ ভোট পড়েছে। দুপুরবেলা সেই সাংবাদিকের কাছে তিনি জানাচ্ছিল যে বত্রিশ শতাংশ ভোট এখন পড়েছে।
এরপরে প্রতি ঘন্টায় যখন তারা বলছে এবং সাংবাদিকরা আপডেট দিবে জনগণের কাছে বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য টিভি চ্যানেলে সংবাদের মধ্য দিয়ে, তো সেখানে এক ঘন্টা পরে এই এই যে বত্রিশ শতাংশ ভোট দেওয়া হয়েছে, যখনই নির্বাচন কমিশনার থেকে তথ্য দিল তখনই সকল টিভি চ্যানেলের সাংবাদিকরা সকল সেন্টারের ভোটাররা কি অবস্থানে আসিল, যে কোনো ভোটাররা সেখানে ভোট কেন্দ্রে ছিল না, কেউ একবারে নিস্তেজ, মানে কোনো ভোটাররাই সেখানে যায়নি, তারপরও এত ভোট কোথা থেকে আসলো? সেই আলোচনা সমালোচনা যখন শুরু করছে, ঠিক তার এক ঘন্টা পরে সাংবাদিকরা আবার প্রশ্ন করলো, জানতে চাইলো যে স্যার এখন এক ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখন ভোটারের সংখ্যা কত শতাংশ ভোট জমা পড়েছে? সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন উনপঞ্চাশ দশমিক একানব্বই শতাংশ। তখন সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে এক ঘন্টার ব্যবধানে আড়াই কোটি জনগণ ভোট দিয়ে ফেললো, মাত্র এক ঘন্টার ব্যবধানে প্রায় আঠারো পার্সেন্ট ভোট দিয়ে ফেললো, কিন্তু আমরা টিভির পর্দায় দেখলাম যে তেমন ভোটাররা ভোট কেন্দ্রে উপস্থিত হয়নি। যাই হোক, এরপরে আসেন, যদি আমরা এক ঘন্টা পরে, প্রশ্নটা কিন্তু এখানে, আমরা যদি এক ঘন্টা পরে যদি তথ্য দিতে পারি বত্রিশ শতাংশ থেকে আমরা এক ঘন্টা পরে উনপঞ্চাশ দশমিক একানব্বই পার্সেন্ট ভোট পড়েছে যেই তথ্য দিতে পারি, তাহলে নির্বাচনের ভোট কেন্দ্র ত্যাগ করা হয়েছে সাড়ে চারটে বাজে, তো সাড়ে চারটে বাজের পরে কোনো ভোট হয়নি, তারপরে আমরা কেন সাড়ে পাঁচটা বাজে কেন আমরা ভোটারের সংখ্যা, ভোটার কত শতাংশ ভোটার আমরা ভোট কেন্দ্রে এসেছে ভোট দিয়েছে সেটা জানতে পারলাম না কেন? প্রশ্ন কিন্তু এখানেই। মানে যার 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 কাছে আমি যে তথ্য দিয়েছি, আমি যে কথা বলেছি, আমার কথাই আমি ফেসে গিয়েছি। এক ঘন্টার ব্যবধানে যদি আমরা সারা বাংলাদেশের তথ্য দিতে পারি যে বত্রিশ শতাংশ ভোট থেকে এখন উনপঞ্চাশ দশমিক একানব্বই পার্সেন্ট ভোট যখন চলে আসলো, ঠিক নির্বাচন শেষ হওয়ার এক ঘন্টা পরে কেন এই ভোটারের কত শতাংশ ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত হলো, ভোট দিল, সেটা জানতে পারলাম না কেন?
প্রশ্ন হলো, এই যে নির্বাচনটা সেটা মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে হয়েছে। ভোটার উপস্থিত হোক বা না হোক, ভোটারকে মানে ভোট দেওয়া হয়েছে সেটা ইতিমধ্যেই প্রমাণ হয়েছে। আপনারা দেখেছেন জীবনের প্রথম ভোট দিতে গিয়েছিল সেই ভোটার অনেক আশা নিয়ে যে আমার জীবনের প্রথম ভোটটা আমি দেব, কিন্তু দুর্ভাগ্যবশত হলেও সত্য যে সেই ভোটার ভোট কেন্দ্রে গিয়ে দেখে এটা পোস্টাল ব্যালটে ভোট হয়ে গেছে। তার মানে বিদেশিরা তাকে তার ভোট দিয়ে ফেলছেন। চিন্তা করে দেখেন, একজন প্রথম ভোটার তিনি ভোট কেন্দ্রে গিয়ে দেখেন তার ভোট দেওয়া হয়েছে। এরকমের হাজারো প্রমাণ ইতিমধ্যেই আপনারা সোশ্যাল মিডিয়ায় এবং গণমাধ্যমে দেখতে পেরেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সবই ঠিক আছে, নির্বাচনে প্রার্থিতার ঘোষণা দেওয়া হয়েছে, কারা জয়ী হয়েছে কারা জয়ী হয়নি। বিএনপি এককভাবে দুইশো সাত সিটে বিজয়ী হয়েছেন, পাঁচজন স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, আর বাকিরা কিংস পার্টির নেতারা তারা পাশ করেছেন। তারা যে বিরোধী দলে যেতে পারলেন না, বিরোধী দলে যাওয়ার যে যোগ্যতা লাগে, একটা রাজনৈতিক দলের বিরোধী দলে যাওয়ার যোগ্যতা লাগে, সেই যোগ্যতা তারা হারিয়ে ফেলছে। ধরে নেন আপনারা সহজে বোঝেন যে বাংলাদেশের কনস্টিটিউট সংবিধান মতে পার্লামেন্টে একটা ধরেন একটা আইন পাশ করবে, সে আইনে পার্লামেন্টে সংসদে সেই আইনের আইন প্রণেতাদের কাছে ভোট নিবে, গণ মানে সেখানে সেই পার্লামেন্ট নেতারা আইন প্রণেতারা যদি হা ভোট দেয় তাহলে হা ভোট জয়যুক্ত হবে, যদি না ভোট দেয় তাহলে না ভোট জয়যুক্ত হবে। সেখানে এই জামাত শিবির হেফাজত তারা যদি এখানে যদি তিনের দুই অংশ ভোটারও যদি তিনের দুই অংশ যদি এমপি না থাকে তাহলে তাদের অস্তিত্ব আছে বলে আপনারা মনে করছেন কিনা? তাহলে দেখা গেল এই বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শক্তিশালী কোনো বিরোধী দলও হতে পারলো না, বিরোধী দলও নেই। প্রশ্ন কিন্তু রেখেই গেল, কেন তারা বিরোধী দলে আসতে পারলো না এবং বিরোধী দলবিহীন শক্তিশালী বিরোধী দলবিহীন একটা গণতান্ত্রিক রাষ্ট্রের সংবিধান বা একটা গণতন্ত্র এবং রাষ্ট্র পরিচালনায় স্বচ্ছতা ফিরে আসে না, সেখানে একনায়কতন্ত্রের একটা আবির্ভাব ঘটে। একনায়কতন্ত্র পরিবারতন্ত্র রাজতন্ত্রে রূপান্তরিত হয়। সুতরাং সেই মেটিকুলাস ডিজাইন তো আছেই, এরপরে যেহেতু এমপি প্রার্থী ডিক্লেয়ার দেওয়া হয়েছে, সেহেতু আমরা তো কত শতাংশ ভোট পড়েছে সেটা আমরা সেই প্রার্থী অনুযায়ীও তো নির্বাচন অফিস থেকে আমাদেরকে তথ্য দিতে পারত। কি তুমি বলে যাও? সেই তথ্য না দেওয়ার কারণ হচ্ছে গণভোটকে নিয়ে নতুন মেটিকুলাস ডিজাইন করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্ন আবার এখানে রেখেই গেল যে কত শতাংশ ভোট তারা দিচ্ছেন না। কারণ হচ্ছে যে আমরা প্রাথমিক পর্যায়ে যে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, সেই নির্বাচিত সংসদ সদস্যের প্রার্থীদের ভোটার দিয়ে আমরা যে আনুমানিক পার্সেন্টেজ পেয়েছি সেটার সাথে গণভোটের কোনো মিল নেই। গণভোটের মিল না হওয়ার কারণ ইতিমধ্যেই আপনারা আঁচ করতে পেরেছেন। সব কথা মিডিয়ায় বলা যায় না, সব কথা জানলে শুনলেও বলা যায় না। আমি ভিডিওতে বলেছিলাম কি এক অদৃশ্য শক্তির মধ্য দিয়ে এককভাবে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। এখন সব কথা তো বলা যায় না, জেনেও শুনেও বলা যায় না। তো যাই হোক, যে গণভোটের সাথে এই গণভোটে যদি যারা ভোট দিতে আসছেন তারা তো অবশ্যই জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়েছেন প্রার্থীকে। তাহলে ওই প্রার্থীর ভোটারের সাথে গণভোটের যদি মিল না থাকে তাহলে তো সেখানে বিতর্ক হয়েই যায়। সুতরাং সেই বিতর্ককে অবসান ঘটানোর জন্য সময়ের ব্যবধানে একটা মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করতে চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু সেটা যে বুমেরাং হতে যাচ্ছে, সেটা যে বুমেরাং হবে, সেটা যে মিথ্যা প্রমাণিত হবে এবং এই গণভোটের কোনো ভিত্তি থাকবে না, সেটা ইতিমধ্যেই এদেশের জনগণ, এদেশের প্রশাসন সবাই আঁচ করতে পেরেছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মেটিকুলাস ডিজাইন ইতিমধ্যেই তিনি ফেল করেছেন। বিএনপি এটা রাজনৈতিক দল, এই বর্তমান সময়ের চেয়ারপারসন বিএনপির তারেক রহমান, তারেক রহমান যখন বাংলাদেশ ত্যাগ করেছেন তখন তার যে যোগ্যতা, অভিজ্ঞতা আর এখনের যোগ্যতা কিন্তু এক নয়। সুতরাং বিএনপি তাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য সকল অপকর্ম, সকল অদৃশ্য, সকল দৃশ্য মান অপশক্তিকে মানে নিজেরা সহ্য করে, ধৈর্য ধারণ করে এরপরে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছে। আর সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে তারা বুঝাতে এখনো অপেক্ষায় আছেন কোন রকমের শপথ পড়া পর্যন্ত। এরপরে খেলা হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলা কতদূর এবং জাতীয় সংসদে নির্বাচিত সরকারের খেলা কতদূর। যাই হোক, সেই গণভোটের বিষয়টা আসছে। সেখানে গণভোটে যদি আপনারা, আমরা দেখেছি বিভিন্ন পত্রিকায় এই নির্বাচন কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনার সহ যারা নির্বাচনের সাথে সম্পৃক্ত সেই কর্মকর্তারা একটা তথ্য দিয়েছেন, পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট ভোটারের আশা করছেন তারা।
শুক্রবারের দিন তুই পয়সা কাজ।
তারা পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট ভোটারের আশা করছেন। আর সেই আশা করার মধ্য দিয়ে যে একটা সমস্যা তৈরি হয়েছে তা ইতিমধ্যেই আপনারা বুঝতে পেরেছেন। সে বিষয়ে মূলত আলোচনা, মূল আলোচনাই হচ্ছে গণভোট নিয়ে। আচ্ছা, বাংলাদেশে না, বিশ্বের সকল রাষ্ট্রই আছে যে গণভোটটা হচ্ছে দল মত নির্বিশেষে রাষ্ট্রের সুবিধার জন্য, রাষ্ট্রের কল্যাণে সকল ভোটাররা ভোট কেন্দ্রে উপস্থিত হবেন। সেখানে minimum one third percent vote অন্তত পক্ষে কাস্ট হতে হয় মিনিমাম। সেখানে পঁচাত্তর পার্সেন্ট না হলেও সত্তর পার্সেন্ট ভোট কাস্ট করতে হয়। এরপরে আসেন সেই সত্তর পার্সেন্ট ভোট কাস্ট হলো তার মিনিমাম, মানে যেটা গ্রহণযোগ্য হিসেবে মানুষের কাছে, দেশের কাছে, আন্তর্জাতিকভাবে মিনিমাম ফিফটি পার্সেন্ট জনগণের রায়, ফিফটি আপ, অর্থাৎ যে দেশের নাগরিক আছেন, যে দেশের ভোটার আছেন, সেই ভোটারের ফিফটি আপ অর্থাৎ প্রায় সিক্সটি পার্সেন্ট জনগণের মতামতের কে প্রাধান্য দিতে হবে। সেখানে যদি আপনি গণভোটে যদি পঞ্চান্ন পার্সেন্ট যদি দেখান, আর সেই পঞ্চান্ন পার্সেন্টের মধ্যে যদি ধরেন তিরিশ পার্সেন্ট হা ভোট পাইল আর বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট না ভোট পাইল, তো তিরিশ পার্সেন্ট হা ভোটের জনগণ দিয়ে আপনি বাকি সত্তর পার্সেন্ট জনগণের প্রত্যাশাকে আপনি বাদ দিয়ে তিরিশ পার্সেন্ট জনগণের প্রত্যাশা পূরণ করার অধিকার আপনার নেই।
সুতরাং এই গণভোট হচ্ছে ভিত্তিহীন। এই গণভোটের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যা করতে চেয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যা করতে চায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যা করতে চায়, তা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছি আমরা। আমরা আসন ভিত্তিক যে রেজাল্ট এসেছে তাতে যদি পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট ভোটার দেখান, সেখানে আমাদের মানে আমাদের জরিপে আসছে না ভোটের সংখ্যাই অনেক উপরে, হ্যাঁ ভোটের চেয়ে না ভোটের সংখ্যাই অনেক উপরে। সুতরাং এখন যেহেতু গণভোটে না ভোট জয়যুক্ত হয়েছে, কারণ হচ্ছে বাংলাদেশের যে ভোটার আছেন সে ভোটারের যদি মেটিকুলাস ডিজাইন করে যদি পঞ্চান্ন পার্সেন্টের মধ্যে যদি আপনারা তিরিশ পার্সেন্ট ভোটকে যদি বেশি দেখানো, তাহলে বাকি সেভেন্টি পার্সেন্ট ভোটারের বিরুদ্ধে গিয়ে আপনি কোনো অ্যাকশনে যেতে পারবেন না। কারণ হচ্ছে গণভোটটা হচ্ছে দেশের জনগণের, রাষ্ট্রের এবং প্রত্যেকটা নাগরিকের, সেখানে দল মত নির্বিশেষে। সুতরাং দল মত নির্বিশেষে যদি গণভোটের আয়োজন করা হয় আর সেখানে যদি ওয়ান থার্ড তিনের দুই অংশ ভোট যদি গণভোটের পক্ষে না দেওয়া হয়, তাহলে সেই গণভোটের কোনো ভিত্তি নেই। আইনি যেমন ভিত্তি নেই, জনগণের কাছে ভিত্তি নেই, রাষ্ট্রের কাছে ভিত্তি নেই এবং আন্তর্জাতিকভাবেও কোনো ভিত্তি নেই। সুতরাং সেই ভিত্তিকে লক্ষ্য করে মেটিকুলাস ডিজাইন করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্তর্বর্তীকালীন সরকার। আর সেই মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে এখনো জামাত স্বপ্নে দেখে, এখনো জামাত দিবালোকের স্বপ্ন দেখে, পাগলের প্রলোভের স্বপ্ন দেখে যে তারা যেভাবেই হোক না কেন তারা সিস্টেমেটিকলি ভাবে আবার হয় তারা প্রধানমন্ত্রী হবেন, না হয় তারা শক্তিশালী বিরোধী দল হবেন, অর্থাৎ নতুন ভাবে গেজেট প্রকাশ করবেন। মানে এখন তো গেজেট বেসরকারিভাবে হয়েছে, অনুমান করে বলা হয়েছে, ডিক্লেয়ার দেওয়া হয়নি, কিন্তু সরকারিভাবে ডিক্লেয়ার দিবেন। সেজন্য কিছু কিছু আসনও কিন্তু আবার মানে এখনো ডিক্লেয়ার দিচ্ছেন না, আবার স্থগিত করছেন, ভোট পুনর্বহাল মানে পুনরায় ভোট গ্রহণের আবেদন করছেন। বিভিন্ন অজুহাত দিয়ে একটা মানে বোঝা ভারী করছেন যে সেই বোঝার মধ্য দিয়ে একদিকে গণভোটের ভোটার সংখ্যা বাড়াইয়ে দেবেন, অপরদিকে এই ভোটারদেরকে আবার প্রার্থীদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা মেটিকুলাস ডিজাইন করতে যাচ্ছে। অর্থাৎ এ দেশে গণভোটে সেভেন্টি পার্সেন্ট যদি দেখায়, সেখানে যদি সিক্সটি পার্সেন্ট জনগণের হা ভোট দেখায়, আর যদি যারা এখন প্রার্থিত হয়েছেন, যারা এখন নির্বাচিত হয়েছেন, বেসরকারিভাবে আপনারা জানতে পেরেছেন, সেখানে ভোটারের সংখ্যা হলো পঞ্চাশ পার্সেন্ট বা পঞ্চান্ন পার্সেন্ট আশা করছেন, কিন্তু সেখানে আমাদের মতে হলো চল্লিশ পার্সেন্ট দেখানো হয়েছে। সরি, তো সেখানে এই যে চল্লিশ পার্সেন্ট ভোট, ধরেন আপনারা পঞ্চাশ পার্সেন্ট, সেই পঞ্চাশ পার্সেন্টের মধ্যেও বিশ পার্সেন্ট না ভোট, তো ষাট পার্সেন্ট ভোটারের সংখ্যা যদি আপনারা দেখাতে চান, তাহলে সেই ভোটে সেই ভোটে অন্তত পক্ষে না ভোট, সেই ভোটে অন্তত পক্ষে এই বিস্তারিত যে একটা মেটিকুলাস ডিজাইন করতে যা চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা যেমন ধূলিসাৎ হয়ে যাবে, তেমনি হয়ে যাবে তাদের কাঙ্ক্ষিত স্বপ্ন ধূলিসাৎ হয়ে। আর এই গণভোটের বর্তমান সময়ের যে গণভোট, যে ভোটের রায় আমরা ইতিমধ্যেই পেয়েছি, আমরা পেয়েছি তথ্য উপাত্ত এবং সাংবাদিকদের গণমাধ্যমের মাধ্যম দিয়ে, সেখানে সেই গণভোটের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন কবর রচনা হতে যাচ্ছে। আর সেই কবর রচনার মধ্য দিয়ে প্রমাণিত হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশটাকে একটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করার চেষ্টা করেছিল। যাই হোক, সর্বোপরি কথা হলো, সর্বশেষ কথা, যেহেতু জুমার নামাজ আর কিছুক্ষণ পরে পড়তে যেতে হবে, সবাই যাবে, আপনারাও যাবেন, সেজন্য বললাম যে গণভোটের যে মেটিকুলাস ডিজাইন করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই মেটিকুলাস ডিজাইন বাস্তবায়িত হবে না। যেমনি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত শিবির হেফাজতকে যেভাবে ক্ষমতায় আনতে চেয়েছিল, সেই দিবাস্বপ্ন যেমন ধূলিসাৎ হয়েছে, তেমনি গণভোটের মধ্য দিয়েও তাদের স্বপ্ন দুঃস্বপ্নে রূপান্তরিত হতে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক।
আমরা যে যেখানে আছি, যেভাবে আছি, গ্রামে গঞ্জে যেভাবে যেখানে আছি, সকলে ঐক্যবদ্ধ হয়ে সকল দুষ্কৃতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, সকল অন্যায় অত্যাচারকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, গ্রামকে রক্ষা করুন, মহল্লাকে রক্ষা করুন, দেশকে রক্ষা করুন, জাতিকে রক্ষা করুন। সেই প্রত্যাশা রেখে আজকের এই এখনকার লাইভ এখনই শেষ করলাম। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম, জুমা মুবারক।